আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল ভাইরাল ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে। যেহেতু ডিসেম্বর মাস, বিয়ের সিজন, আর আপনাদের জন্য জাহিদ ভাই নিয়ে আসছে দামি দামি গর্জিয়াস একবারে লাক্সারি ফেব্রিক্সের উপরে ফুল রয়েছে, একবারে ফুল গর্জিয়াস, যেগুলো একবার অল বডিতে কাজ করা, দোপাট্টা কাটওয়ার্ক করা, আর স্লিভস তো গর্জিয়াস পাচ্ছেনই। চারটা ডিজাইন, চারটা কালারে কিন্তু অসাধারণ। আর এই দামি দামি ড্রেস সাত হাজার আট হাজার টাকার, আবার এখানে সম্পূর্ণ তাঁতেলের উপর কাটিং করা পাচ্ছেন। ইয়োকটা তো অসাধারণ। এই ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, আগামীকালকে সারাদিন ব্যাপী মেলা চলবে মাত্র দুই হাজার টাকায়। অসাধারণ, একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর দামি দামি ড্রেস, কাটওয়ার্ক, নিচের কপার, অল বডি, প্লাস এখানে হচ্ছে সম্পূর্ণ তাঁতেলের উপর কাটিং করা। আর প্রত্যেকটা পাচ্ছেন ফোর পিস ড্রেস। আর স্লিভসটা তো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর গর্জিয়াস একটা স্লিভস। আর এই প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম লাক্সারি ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র দুই হাজার টাকা। এটা প্যান্ট আর দোপাট্টা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা দোপাট্টা, দুনো পাশে কাটওয়ার্ক, একবার অল বডিতে কাজ করা। প্রত্যেকটা দামি দামি এই ফোর পিস কালেকশনগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি ইতিহাসের সর্বোচ্চ বড় ভাইরাল ধামাকা অফারে। ওরে সর্বনাশ, এত সস্তায় এত ভাইরাল এত দামি ড্রেস, তাও আবার এই দেশে এই মাটি দিয়ে দিচ্ছে পূর্ণিমার শাড়ি। তো এভরিওয়ান, যারা পারচেস করতে চাচ্ছেন অনলাইন থেকে কিংবা সরাসরি পারচেস করতে চাচ্ছেন, চলে আসবেন আমাদের নূর ম্যানশন, আমাদের চারতলা আমাদের পূর্ণিমার শাড়ি, ঢাকা গাউসিয়া মার্কেট, ঢাকা নিউ মার্কেটের পাশে রয়েছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় আছে আপনাদের পূর্ণিমার শাড়ি। আর এই বেস্ট ক্লাসিক আনকমন ড্রেসগুলো, যেটা নতুনত্ব ড্রেসের রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা স্পেশাল অফারে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা ভাইরাল অফারে মাশাল্লাহ। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট ম্যাজেন্টা কালারের মধ্যে। এগুলো ব্রাইডাল, হাই এক্সক্লুসিভ পার্টি থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য কনফার্ম করে নেবেন। পুরো খানদানি ড্রেস, পেটানো কাজ করা, আর এত সুন্দর ড্রেস, লং ড্রেস, নিচের কপারটা দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক প্লাস টার্সেল করা পেয়ে যাচ্ছেন। অসাধারণ ডিজাইনার ড্রেস, আর প্রত্যেকটা স্লিভ পাচ্ছেন আপনারা গর্জিয়াস কাজ করা, যেটা আপনাদেরকে একমাত্র এই বাংলাদেশে পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে বড় ধরনের ভাইরাল অফারে। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তায় এত ভাইরাল এত দামি ড্রেসগুলো, প্রত্যেকটা ফোর পিস পাচ্ছেন। দেখেন কন্ট্রাস্ট সুতার উপরে ফুল পাড়গুলো কাজ করা। এটা আরেকটা রয়েছে যেটা একবারে বেবি পিঙ্ক কালার, মাশাল্লাহ, ওরে সর্বনাশ, এত সুন্দর ড্রেস, এতটা রিজনেবল প্রাইস, এতটা আপডেট কালেকশন, আর একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাইয়ের ধারায় সম্ভব। তো দেরি না করে ঝটপট করে চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে পারচেস করে নেবেন। এই দামি দামি ড্রেসগুলো প্রত্যেকটা ফোর পিস পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র দুই হাজার টাকা। ইনশাল্লাহ একটা মেলা যাবে, একটা বাজার যাবে আপনাদের পূর্ণিমা শাড়িতে। সবাই চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।